হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। তাড়াতাড়ি জয়েন করে যান, যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে, প্লিজ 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 খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি জয়েন করে যাও, ঠিক আছে? Thank you so much universe. Hare Krishna কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। Hare Krishna Radharani. Okay, thank you ভগবান, thank you thank you thank you খুব তাড়াতাড়ি জয়েন করার জন্য। Thank you, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করে যাও বন্ধু। Thank you thank you thank you. Hare Krishna, Radhe Radhe. চলো, thank you so much. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত নাশায় গোবিন্দায় নমো নমো। রাধে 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 রাধে। হে মা কালী রাধা রানী, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। ওং নমো হনুমতে রুদ্রাবতার সর্বশত্রু সংগ্রহণ সর্বলোকহর সর্ববশীকরণ রামদূতায় স্বাহা। Thank you so much. Thank you thank you thank you so much. খুব তাড়াতাড়ি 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 যারা জয়েন করেছো সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে?
নিজেকে ভালো রাখো সবাই, নিজেকে সুস্থ রাখো। Thank you ভগবান, thank you. ওকে, আজকে নিজেদেরকে ভীষণ পজিটিভ রেখে পজিটিভ ভাইব্রেশন নিয়ে রিডিংটা করব। খুব ছোট রিডিং করব, খুব বড় করতে পারবো না, ভীষণ তাড়ার মধ্যে আছি। একটা ভাইব্রেশন আসলো, সেই ভাইব্রেশনটা নিয়ে রিডিং করব। সেটা হচ্ছে, হতে পারে তোমাদের সবার মনের মধ্যে কেউ না কেউ আছে যাদেরকে নিয়ে তোমরা খুব চিন্তা করো, ভাবো, তার সাথে কি তোমার কোনো কমিউনিকেশন হবে? সে কি তোমার সাথে কোনো রকমভাবে যোগাযোগ করবে? তার মনের মধ্যে কি তোমার সাথে কথা বলার জন্য কি কোনো ইচ্ছা হচ্ছে? সেটা নিয়ে টুকরো টুকরো প্রশ্ন করে করে টুকরো টুকরো করে রিডিংটা দেখে নেবো, ঠিক আছে? তো এটা লাইভ করছি যেহেতু, সবাই খুব পজিটিভ একটা এনার্জি নিয়ে রিডিংটা দেখো। আর সবাইকে বলবো যারা নতুন এসছো, একদম নতুন, আজকেই চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই বন্ধু সাবস্ক্রাইব করবে, কারণ এখানে আমি যে রিডিংটা করছি টোটাল আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য, নারী পুরুষ নির্বিশেষে সবাই নিজের এনার্জি এক্সচেঞ্জ করে রিডিং দেখবে। আর কেউ যদি পুরনো বন্ধু থাকো, ভগবানকে অবশ্যই আগে লাইক করে ধন্যবাদ দিয়ে রিডিংটা দেখবে। টাইমলেস রিডিং, এই লাইভ হচ্ছে মানেই যে আমি এখন দেখছি বলেই হবে, দুদিন দু বছর পর দেখলে হবে না, তা একদমই না, সবার সাথেই কাজ করবে। ওকে, তো চলো। রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধারানী হরে ও কৃষ্ণ হরে কৃষ্ণ। এখানে কারোর ব্যক্তিগত রিডিং করছি না, প্রথমেই বলে দিচ্ছি আমার ভাই বন্ধু দাদা দিদি যেই এসছো তাদের সবাইকে, এর একটা জেনারেল প্রেডিকশন হচ্ছে, সবার জন্য হচ্ছে, তো যার যতটুকুনি মনে হচ্ছে যে তার জন্য মিলছে সে ততটুকুই নেবে, আর যার মনে হচ্ছে মিলছে না সে জাস্ট let go করে ভুলে যাবে, জোর করে চাপাবে না। জোর করে চাপানোর জিনিস কিন্তু tarot reading একদমই নয়। নিজের বন্ধু বান্ধব, স্বামী সন্তান, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যার কথা ভেবে রিডিং দেখতে চাও দেখতেই পারো, এটা জেনারেল প্রেডিকশন। কারোর ব্যক্তিগত রিডিং, ব্যক্তিগত সমস্যা, যেমন কেউ যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও থেকে থাকো, অনেকের মনে হয় যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের রিডিং আমি কীভাবে নেব, কীভাবে করব, তো অবশ্যই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের রিডিং নির্দ্বিধায় নির্ভয়ে যোগাযোগ করতে পারো। 7439693015, 7439693015 আমার নাম্বার। সেই নাম্বারে যোগাযোগ করে একদম সবার সব কিছু একদম পুরোটাই গোপন থাকে। সে কেরিয়ার রিডিং করো, নিজের লাভ রিলেশন নিয়ে করো, নিজের পড়াশোনা নিয়ে করো, নিজের পরিবার নিয়ে করো, অনেকে আছে স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে করে, তো যে যা যেখান থেকে করতে পারো সমস্তটাই কিন্তু ভীষণভাবে গোপনীয়তাই মেনটেন করা হয় বন্ধু। তো একদম don't worry about that, যে রিডিং একদমই না, ওকে। আর সবাইকে বলবো আমার বেশ কয়েকটা রিডিং দেখে, পোস্টগুলো দেখে যদি বিশ্বাস আসে তাহলেই যোগাযোগ করবে, কেন বিশ্বাস থাকাটা ভীষণ জরুরি। পোস্ট দেখবে, বেশ কয়েকটা রিডিং দেখবে তারপরে, ওকে। তো চলো রাধারানী কি বলছে দেখে নেবো। তুমি যাকে মন থেকে ভালোবাসো দেখে নেবো তুমি কতটা তাকে ভালোবাসো, ওকে। আমাকে যে দেখছে 64 জন বন্ধু, এই 64 জন যারা আমাকে লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করেছে বন্ধু ঠাকুর প্লিজ জানিয়ে যাও তাদের ভালোবাসা কত দূর এখন, তোমাদের মনের কন্ডিশন, আমার বন্ধুরা যারা আমাকে দেখছে তাদের মানসিক কন্ডিশন। হ্যাঁ পেয়ে গেছি উত্তর, ওকে। তোমরা না এই রিলেশনশিপের একটা ফিউচার চাইছো, পরিষ্কার কথা, তোমরা এই রিলেশনশিপের একটা ফিউচার চাইছো। হ্যাঁ, তোমরা খুব চাইছো এই রিলেশনশিপের একটা ভালো ফিউচার, খুব চিন্তিত বর্তমানে এই রিলেশনশিপটা নিয়ে তোমরা, ওকে। কোনো রকমভাবে তোমরা না ভীষণভাবে চিন্তিত এই রিলেশনশিপটাকে নিয়ে, খুব চিন্তিত। তোমরা চাইছো এর একটা স্টেবিলিটি আসুক, এই রিলেশনশিপের একটা ভালো ফিউচার হোক, ঠিক আছে। অনেকেই আছো এই রিলেশনশিপটা নিয়ে অনেক কিছু ভাবো, অনেক কল্পনা করো যে আমার সম্পর্কটা এরকম হবে। আনম্যারিডদের জন্য বলবো তারা হ্যাপি ফ্যামিলি চাইছো, রিইউনিয়ন চাইছো, বাট তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো জায়গায় ব্যালেন্সের ভীষণ অভাব চলছে এই মুহূর্তে। তোমার এবং তোমার পার্টনারের রিলেশনের মধ্যে ব্যালেন্সের ভীষণ অভাব, এতটাই অভাব, হ্যাঁ, যে তোমাদের মনের মধ্যে দুজন দুজনের মধ্যে একটু জেদাজেদিও চলছে, ঠিক আছে। কোনো ক্ষেত্রে আমি বলতে পারি তুমি এখন একটু অতিরিক্ত পরিমাণে জেদ, মেজাজ, অ্যাঙ্গার ইস্যু শো করছো, তুমি নিজেই করছো, এরকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি। কোনো একটা জায়গায় গিয়ে তুমি তোমার মানে কমিটমেন্ট ইস্যু কাজ করছে, তোমার যেন মনে হচ্ছে একটা কমিটমেন্ট আছে, ওকে। তোমার মনে হচ্ছে যে কথা দিয়ে কথা রাখা এনার্জি নেই, কেন নেই, কথা দিয়ে কথা রাখো না কেন, যখন যা বলেছিলে আমি তো আমার কথা দিয়ে কথা রাখার চেষ্টা করেছি, বাট তুমি নয়, তুমি কেন কথা দিয়ে কথা রাখলে না, তুমি আমার সাথে কেন কথা দিয়ে কথা রাখলে না, আমার আর তোমার রিলেশনে তাহলে রইলোটা কি যদি কথা দিয়েই কথা না রাখা হয়, ঠিক আছে। আমি তো তোমার সাথে কমিটমেন্টে আসতে চাই, আমি তো তোমার সাথে একদম পরিষ্কার যা বলতে চাই তাই করতে চাই, আমি তোমার সাথে এইভাবেই চলতে চাই, আমার ভেতরে তো তোমার জন্য একদম পজিটিভিটি ছাড়া কিচ্ছু নেই, আমি তো খুব স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে আমি চলতে চাই, ঠিক আছে। অনেকেই আছো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রিডিংটা দেখছো আজকে, অনেকেই আছো, আমি এরকম এনার্জিও পাচ্ছি যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো, বাট তোমরা এই রিলেশনশিপটা by hook or by crook জিততে চাও, এই রিলেশনশিপটাকে হারাতে চাও না।
ওকে, আজকে রিলেশনশিপটাতে আমি এরকম দেখতে পাচ্ছি যে তোমরা এই রিলেশনশিপটাকে কখনোই হারাতে চাও না, তোমরা চাও এই রিলেশনশিপটাকে নিয়ে বেঁচে থাকতে, তোমরা চাও এই রিলেশনশিপটাকে নিয়ে গ্রো করতে, মানে এই রিলেশনশিপটাকে বাঁচানোর জন্য, গ্রো করানোর জন্য যা যা করণীয় তোমরা সব কিছু করতে চাও, তোমরা এই রিলেশনশিপটাকে আঁকড়ে ধরতে চাও। মানে তোমাদের কাছে এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, তোমরা চিন্তা করো, ভাবো, হ্যাঁ, মানে তোমরা হারাতে চাও না। তো অনেক সময় হয় পার্টনার বললো, অনেক কিছু বললো, অনেক কিছু করলো, বাট তুমি কিন্তু সম্পর্কটাকে নিয়ে বাঁচতে চেয়েছো, কখনোই চাওনি সম্পর্কটাকে ভেঙে ফেলবো, কখনোই চাওনি সম্পর্কটাকে নষ্ট করে দেবো, এই জিনিসটা কিন্তু তোমার মধ্যে কখনোই আসেনি। হয়তো তুমি জেদ দেখিয়েছো, হয়তো মেজাজ দেখিয়েছো, বাট সেই জায়গা থেকে কখনোই নিজেকে কিন্তু এমন করোনি যে সম্পর্কটাকে কিন্তু যে ছেড়ে দিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে, না, বরঞ্চ তুমি অনেক অ্যাডজাস্ট করতে চেয়েছো। তুমি ম্যারিড হও, আনম্যারিড হও, যেই হোক, তুমি ফ্যামিলির সাথেও এই রিলেশনশিপটাকে অনেক অ্যাডজাস্ট করতে চেয়েছো, সেরকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি তোমার। Okay, please universe guide me, thank you so much. 83 যারা দেখছে তাদের এনার্জি প্লিজ। ওকে, তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে যে ড্যামেজ হয়েছে না, এখন সম্পর্কটা যে মানে যে তুমি অলওয়েজ নিজেকে ব্লেম দিয়ে গেছো। ওকে, তোমাদের রিলেশনশিপের মধ্যে যাই হয়েছে কেন, যখনই তোমাদের সম্পর্কের মধ্যে যাই হয়েছে না কেন, মানে তার দিক থেকে হোক বা তোমার দিক থেকে হোক, সবসময় তুমি নিজের ওপরে ব্লেম দিয়েছো, ঠিক আছে, কেন আমি আরেকটু ছোট হলাম না, কেন আমি আরেকটু কিছু বললাম না, ঠিক আছে, অলওয়েজ তুমি ফিল করেছো যে তোমার জন্য হয়েছে, তার জন্য তুমি নিজেকে কষ্ট দিয়েছো, নিজের আত্মাকে কষ্ট দিয়েছো, বাট তাকে সবসময় কিন্তু সম্মান দিয়েছো, তাকে সবসময় উপরে রেখেছো, ওপরে মানে না মানে উপরের দরজায় দিয়েছো যে না তুমি ভালো থাকো, যেভাবেই হোক তুমি সুস্থ থাকো, তোমার ভালো হোক, হ্যাঁ তোমার জন্য আমি সবসময় ভালো চাই। এই জায়গাটা কিন্তু আমি পাচ্ছি তোমার এনার্জিতে বন্ধু, ঠিক আছে। আর এটা তুমি খুব ভালো করে আমি তোমার যেটা দেখতে পাচ্ছি, সেখানে তুমি যতই নিজের ওপরে দোষ দিয়ে যাও না কেন, যতই যা করেছো কেন করো না কেন, আমি একটাই কথা বলবো, তোমার যা আমি এনার্জি পাচ্ছি তাতে মানে তুমি নিজে অনেকবারই ছোট হয়েছো, অনেকবারই ছোট হয়ে তার কাছে সব কিছু বলেছো, বাট সব কিছু কিন্তু মনের মতো হয়নি। মানে তুমি যে তাকে নিজের মনে সবসময় যে তুমি তাকে নিজে সরি ডেকেছো, সরি বলেছো, ঠিক আছে, সবসময় যে নিজেকেই গিল্ট বলে দিয়েছো, মানে তাকে হয়তো একটা কড়া কথা বললে, একটা কঠিন কথা বললে আবার পরক্ষণেই তোমার মনে হচ্ছে কেন বললাম, এটা তো না বললেই ভালো হতো, আর একটু যদি আমি চুপই থাকতাম, বা ও যখন মানে তাকে তুমি এতটাই ভালোবেসেছো, এতটাই তার প্রতি তোমার মানে এনার্জিটা পজিটিভ, মানে তার প্রতি তোমার মানে তুমি রাগ দেখিয়ে পেছন ঘুরে থাকতে পারোনি। আর এই জিনিসটাই কী হয়েছে, এই সেটাই সে মানে সবসময় তোমাকে তোমার এই মানে রিজেকশান সে করে গেছে, মানে সে সবসময় বুঝে গেছে যে হ্যাঁ এ আমার বশেই আছে, এ আমার সাথেই আছে, এ তো যাই বলি না কেন, যাই করি না কেন, এ কোনোদিন আমাকে ছেড়ে বেরোনোর পাবলিক না, এ আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না, এ আমার জন্যই আছে। মানে তোমার পার্টনারের এনার্জি হচ্ছে এরকম, বুঝতে পারলে? এই জন্যই আমি তোমাদেরকে সবসময় বলি না যে দেখো নিজেকে না সবসময় দেখো কোন সম্পর্কগুলোকে নিয়ে বাঁচা যায়, কোন সম্পর্কগুলোতে মানে মনে হয় না যে না এই সম্পর্কটাকে নিয়ে আমি বাঁচবো। যে সম্পর্কটা তোমার লাইফে আসলো, তোমার জীবনে আসার পরে তোমার যদি কোনো উন্নতি করে, তুমি আজকে তুমি আর আগাম গতকালের তুমির মধ্যে ফারাক যদি তুমি ধরতে পারো যে হ্যাঁ এর দ্বারা আমার উন্নতি হয়েছে, এ আমার লাইফে আসার পরে আমি জীবনে কিছু শিখেছি, আমি নতুন করে কিছু করতে পেরেছি, আমার জীবনটা প্রোগ্রেস হয়েছে, তাহলে আমি সেই সম্পর্কটাকে নিয়ে বাঁচবো, তাহলে আমি সেই সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করব। কিন্তু যে সম্পর্কটা তোমার জীবনে আসার ফলে তোমার জীবনে কখনো কোনো উন্নতি হয়নি, ভালো হয়নি, শুধু চোখের জলই বেরিয়ে গেছে সারাটা জীবন ধরে, তো সেই সম্পর্কটাকে নিয়ে বাঁচার কি প্রয়োজন আছে? সেই সম্পর্কটাকে ছাড়াও বাঁচা যায়। তুমি তাকে ক্লিয়ারলি বলবে, তুমি যারা আমাকে দেখছো, যারা মানো বা যারা মনে করো যে হ্যাঁ দিদির কথা শুনবে, তাদেরকে আমি একটা কথা বলব, তারা ক্লিয়ারলি বলবে যে তোমার যদি থাকতে হয় ভালো করে থাকো, সম্পর্কটাকে বাঁচাইয়ে থাকো, বাঁচানোর মতন করে থাকো। কিন্তু যারা মনে করো যে শুধু কাঁদলেই ভালোবাসার মানুষকে ফিরে পাবে, তাহলে সে কখনো কি তোমাকে ছেড়ে যেত? না, সে তার তোমার কান্নাটাকে সে এনজয় করছে, কান্নাটাকে সে এনজয় করছে, তার ওটাই ভালো লাগছে তুমি কাঁদছো। কিন্তু তুমি যদি না কাঁদো, তুমি তাকে হ্যাঁ নো কন্ট্যাক্ট সিচুয়েশান যদি তুমি রাখো, তাকে কথা না বলা, যোগাযোগই না করা, হ্যাঁ সেক্ষেত্রে তার মনের মধ্যে কিউরিসিটি জাগবেই। কিন্তু কিউরিসিটি জাগানোর মতন সময় না দিয়ে যদি একদমই তাকে কনস্ট্যান্ট ওয়েতে, আবার আরেকটা জিনিস হয়, কনস্ট্যান্ট ওয়েতে তার পেছনে মানে সবসময় খুঁজে বেড়ানো, তুমি কি করছো, চারিদিকে এই এই অ্যাপে ওই অ্যাপে চারিদিকে অনেক কিছু আছে, সব জায়গা থেকে তাকে খুঁজে বার করা, সে কি করছে না করছে না, তার প্রতি এত কিউরিসিটি রেখে লাভ নেই, কিউরিসিটি করে লাভ নেই। সম্পর্কটাকে সম্পর্কর মতো বাঁচাও। একটা গাছ পুঁতলে তাকে যেমন জল দিতে হয়, তাকে সার দিতে হয়, তাকে বাঁচিয়ে রাখার জন্য, তা একটা সম্পর্কটাকেও তো বাঁচানোর জন্য কিছু কথোপকথন, কথাবার্তা, একটু ভালো কথাবার্তা আদান প্রদানেরও তো প্রয়োজন হয়। তা সেটা তাকে বোঝাতে হবে। সে যদি করতে চায় সম্পর্কটাকে রাখবে, যদি সে করতে না চায় তাহলে let go করে দেবে সম্পর্কটা। ওকে, এই জিনিস নিয়ে আগিয়ে বাড়িয়ে জীবনে শুধু চোখের জলকে আহ্বান করা ছাড়া কিছু নেই। একটা জিনিস জেনে রাখবে, 24 ঘন্টা সবার, তোমারও দিন এক ঘন্টা, একদিনে 24 ঘন্টা, তোমার পার্টনারেরও কিন্তু একদিনেই 24 ঘন্টা। যে জাপানে থাকে তারও 24 ঘন্টা একদিন, যে ম্যাড্রাসে থাকে তারও 24 ঘন্টা একদিন, যে ইংল্যান্ডে থাকে তারও 24 ঘন্টা একদিন। তো ঘন্টা 24-এ একদিনই হয়। তাহলে সময়টা তোমার কাছে যতটা জরুরি আছে তার কাছেও ঠিক ততটা জরুরি আছে। তাই সেজন্য সে যদি তোমাকে 24 ঘন্টা একটু না সময় বার করতে পারে কথা বলতে, তাহলে তোমারও তাকে প্রয়োজন নেই, ঠিক আছে? সময়টা তোমার কাছেও দামি, তাকে বোঝাতে হবে। সে যদি না বুঝতে পারে দরকার নেই। Thank you, thank you, thank you so much. যারা এখন আমার কাছে দেখছে, 108 জন যারা এনার্জি কানেক্ট করেছে, ঈশ্বর তার পার্টনারের এনার্জি বলো please. Thank you, thank you, thank you, thank you, thank you so much. সে কি নিজের ego? Universe please guide me. আমি জানতে চাই, আমাকে 109 জন যারা দেখছে, যারা একটা সম্পর্কের মধ্যে রয়েছে, তাদের পার্টনার তার নিজের সমস্ত Ego, সমস্ত মেজাজ, সমস্ত কিছু ভুলে কি কখনো তাকে কল করবে? Universe please guide me. এটা একটা জেনারেল প্রেডিকশন চলছে সবার জন্য, তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করবে নেবে, যা রেজোনেট করছে না সে let go করে ভুলে যাবে, জোর করে চাপাবে না। হ্যাঁ, যোগাযোগ করবে। এখন সত্যি সত্যি তোমার থেকে মুখ ঘুরিয়ে সে বসে রয়েছে, ঠিক আছে? এটা মুখ ঘুরিয়ে বসে রয়েছে কারণ তার মধ্যে ব্যালেন্স করতে পারছে না। বাট ডিভাইনের একটা ব্লেসিংস কিন্তু তোমাদের এই রিলেশনশিপের মধ্যে আছে, এটুকুই আমি বলবো। ডিভাইনের একটা ব্লেসিংস তোমাদের রিলেশনশিপে আছে। সেও তোমাকে নিয়ে ফিউচার ভাবে, কারণ এই মানুষটাও তোমাকে ছাড়া ভাবতে পারে না। তোমার পার্টনারও তোমাকে নিয়ে ফিউচার ভাবে, তোমার পার্টনারের মনের মধ্যে তোমাকে নিয়ে সবসময় একটা কিছু চলে। সেও চায় এই সম্পর্কটাকে নিয়ে বাঁচতে, সেও চায় সেই সম্পর্কটাকে নিয়ে মানে একটা সুন্দর জায়গায় পৌঁছাতে, সেও চায়, কিন্তু তার Ego কোনো জায়গায় গিয়ে আটকে দেয়, কারণ তার একটা মাথা গরম ভাব সবসময় আছে, ঠিক আছে? তার সবসময় মনে হয় এদিক ওদিকে মানে মানে সবসময় একটা অ্যাভয়েড করা, এটা তার একটা নেচার। হ্যাঁ, কিন্তু এই নেচারটাকে ব্যালেন্স করে সে আসবে কথা বলতে। সবসময় সে স্ট্রেট কথা বলে, ভীষণ সোজা সাপটা কথা বলে আর কি। হ্যাঁ, ইগোয়েস্টিক প্রচণ্ড পরিমাণে একদম। বাট একটাই কথা বলবো, তোমার থেকে যতই দূরে যাক, চিন্তা করে সে তোমাকে নিয়ে, অলওয়েজ তোমাকে নিয়ে সে চিন্তা করে। সে তোমাকে নিয়ে যতই দূরে যাক, একটাই কথা বলবো, সে তোমাকে নিয়ে খুব চিন্তা ভাবনা করে। তার মনের মধ্যে তোমাকে নিয়ে যথেষ্ট চিন্তা রয়েছে, সে যথেষ্ট ভাবে তোমাকে নিয়ে। এবং সম্পর্কটাকে যতবারই ভাঙুক না কেন, मतलब कितने भी दूर रहते हैं हम तुम्हारे दिल में रहते हैं টাইপ আর কি। হ্যাঁ, দূরত্ব থাকুক, সম্পর্ক ভেঙে যাক, টুকরো টুকরো খান খান হয়ে যাক, যাই হয়ে যাক না কেন, ভালোবাসাটা আছে। তোমার আকর্ষণ তাকে সবসময়, মানে তোমার বলে না একটা মানুষের অবয়ব একটা মানুষকে সবসময় আকর্ষণ করে, তো তোমার অবয়ব, তোমার সব কিছু কিন্তু তাকে খুব মানে টানে, ঠিক আছে? তোমার কাছে খুব বেশি পরিমাণে টানে তোমাকে, তোমার আকর্ষণ মানে তাকে খুব আকর্ষিত করে। ওকে, ঠিক আছে, পার্সোনাল রিডিং এখানে করা হচ্ছে না। পার্সোনাল রিডিংয়ের জন্য 7439693015 এই নাম্বারে যোগাযোগ করবে। আমাকে সাবস্ক্রাইব করার মানে এই নয় আমি এখন তোমাকে উত্তর দেব, ঠিক আছে? সাবস্ক্রাইব করা হয়েছে এই কারণেই, তোমার না করতে চাইলে করো না সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করেছো এই কারণে, এই রিডিংয়ের থেকে নিজেকে রেজোনেট করানোর জন্য রিডিংটা সাবস্ক্রাইব করেছো। সেটা আজকের রিডিংয়ের জন্য সাবস্ক্রাইব করতে হবে, কালকে রিডিংও যদি মনে করো শুনবে, আমার রিডিংয়ের থেকে কিছু চাওয়ার আছে তাহলে সাবস্ক্রাইব করবে। যারা ভাবছো আমাকে সাবস্ক্রাইব করেছো মানেই আমি তোমাকে এখন 1 to 1 question answer দেবো, না একদমই না, তাহলে আনসাবস্ক্রাইবও করে দিতে পারো। That is total depends on you. Okay, subscribe কেন করতে হয় সেটা ক্লিয়ারলি জানানো হয়েছে। এখানে এনার্জি এক্সচেঞ্জ করতে হয়। পুজো মন্দিরে যখন পুজো দাও, যেখানে ঠাকুরকে দক্ষিণা দিতে হয় পুজো করার করে, ঠিক সেরকমই এখানে একটা কিছু দিতে হয়, ঠিক আছে? এই ফিল্ডে করতে হয়। ওকে, তোমার সাবস্ক্রাইবের জন্য আমার অবশ্যই ভালো হচ্ছে একদম, বাট এই সাবস্ক্রাইবের জন্য আমার কিন্তু লরি লরি করে টাকা ঢুকবে না, এটাও মাথায় রাখবে। সেজন্য যাদের মনের এই ধারণাগুলো চলে যে আমি সাবস্ক্রাইব করলাম মানে এর মনে হয় অনেক কিছু হয়ে যাবে, না, তুমি সাবস্ক্রাইব করছো তোমার নিজের স্বার্থ জড়িত আছে। না সাবস্ক্রাইব করতে চাও কেউ করবে না, বাট সাবস্ক্রাইব করা মানে আমি এখানে কারোর পার্সোনাল রিডিং করছি না, পরিষ্কার কথা। ওকে, এখানে আমি বারবারই পরিষ্কার বলা হয় কি এটা একটা জেনারেল প্রেডিকশন হচ্ছে, সবার জন্য হচ্ছে, তো যতটুকু রেজোনেট করবে ততটুকু তোমাকে ক্লেম করতে হবে, ক্লেম করতে গেলে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, আমার ভাগ্যে চা আছে কি না, আমি একজন tarot রিডার, আমি এখানে বসে আছি আর আমি এখানে কার্ড স্প্রেডিং করে দেখে নিলাম যে আমি এখন না একটু চা খাবো, আমার গলাটা অনেকক্ষণ ধরে বকবক করছি, একটু দেখি তো চা খাওয়া আছে কিনা। আমি ভাগ্যে কার্ড তুলে দেখলাম হ্যাঁ এই তো বেশ পজিটিভ পেরেছি, কার্ড এসছে, আমি তো তাহলে চা খেতে পারবো। ডিয়ার, আমি এখানে বসে থাকলাম আর চা আসবে না, আমাকে উঠে গিয়ে রান্নাঘরে চাটা বানিয়ে খেতে হবে, কিংবা কেউ রান্নাঘরে বানিয়ে দিলে আমাকে এনে দিলে আমি খেতে, মানে কর্মটা করতে হবে যেভাবেই হোক, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা, যখন একটা tarot রিডিং দেখা হয় না তখন এনার্জিটা এক্সচেঞ্জ করতে হয়, ওখানে কাজ করতে হয়, তবে গিয়ে কাজ হয়। চলো, তোমার আকর্ষণ তোমার পার্টনারকে সবসময় আকৃষ্ট করে, তাই জন্য যতবারই তোমাদের সম্পর্কটা ভেঙেছে বা গড়েছে, যাই হয়েছে না কেন, তোমাদের সম্পর্কটা কিন্তু চিরতরে কখনোই ভাঙেনি, না চিরতরে কখনো ভাঙবে। বাট একদম একটাই কথা বলবো, তোমার পার্টনারের মনের মধ্যে তোমার সাথে যোগাযোগ করতে কত ইচ্ছা হয়, কথাও বলতে ইচ্ছা করে, মানে সে কিন্তু ওয়েট করে, মানে সে চায় তোমার সাথে কমিউনিকেট করতে, সে চায় যোগাযোগ করতে, বাট তার Ego, তার জেদ, তার মানে মানসিকতা তোমার নিজেকে বারবার বারবার দূরে সরিয়ে রাখছে, বারবার বারবার দূরে সরিয়ে রাখছে। একটি কারণ, কারণ তার মেজাজ, ওই একটি কারণ, ঠিক আছে? তার মেজাজের জন্যই সে এই জিনিসটা হচ্ছে। Thank you ভগবান, thank you, thank you, thank you so much.
Okay, understanding, I see your side of the story. তুমি এতদিন তাকে গলা ফাটিয়ে ফাটিয়ে যা বোঝাতে চেয়েছো, আপাতত সে বুঝেছে, আপাতত বাবুর মাথায় ঢুকেছে কথাগুলো, ঠিক আছে, তোমার পার্টনারের মাথায় ঢুকেছে। তুমি এতদিন ধরে যা বোঝাতে চেয়েছিলে যে আরে একটু তো বোঝো, এটাই তো বলতে চাইছি, একটু তো বোঝার চেষ্টা করো, হ্যাঁ সে বুঝতে পেরেছে। সে বুঝতে পেরেছে যে সম্পর্কটা যাই হোক না কেন, ঠিক আছে, এখন খুব ভালো করে বুঝতে পেরেছে। সে অ্যাকচুয়ালি সবসময় পালিয়ে বাঁচার চেষ্টা করতো, তার নিজের প্রবলেম মিটে যেত, পালিয়ে যেত। হ্যাঁ, সে খুব ভালো করে বুঝতে পেরেছে যে এরকম করে তো চলবে না, ঠিক আছে। সে বুঝতে পেরেছে যে সে অপরচুনিটি অনেক মিস করেছে। সে মানে তোমাকে, তুমি একজন ভালো মানুষ, তোমাকে তার নিজের জীবনে ফিরে পেয়ে তোমার জীবনটা, তার জীবনটাকে সে যদি ভালো করতে চাইতো, তাহলে সম্পর্কটাকে ভালো করে রাখলে সেটা যে আরও সুন্দর হতে পারতো, সেটা সে আজ বুঝতে পেরেছে। আজকে সে বুঝতে পারছে যে সম্পর্কটাকে রাখতে গেলে যত্ন করতে হবে, সে সেটা খুব ভালো বুঝতে পেরেছে। এটুকু বুঝেছে যে তারও কিছু রেসপন্সিবিলিটিস আছে, সে এখন এটুকু বুঝতে পেরেছে তোমার পার্টনার, ঠিক আছে। এতদিন ধরে সব থেকে বড় কথা হচ্ছে এতদিন ধরে গলা ফাটিয়ে তুমি যে কথাটা বলেছো, এতদিন তার মাথার মধ্যে ঘিলুটা একটু নড়েছে মনে হয়। এবার সে বুঝতে পারছে যে তুমি যেটা বলো এতদিন পর আমার মাথায় ঢুকেছে যে হ্যাঁ তুমি ঠিক কথাই বলো, এইরকম একটা ভাব আর কি। হ্যাঁ, তুমি এতদিন ধরে যা বলো আমি বুঝতে পারছি যে তুমি ঠিক কথাই বলো, এই টাইপের একটা, ওকে, এই টাইপের একটা এনার্জি কিন্তু আমি পাচ্ছি। আর একটা কথা বলবো, বর্তমানে তোমাদের অনেকের পার্টনার তোমাদেরকে কিন্তু কমিটমেন্ট দেবে, যেভাবেই হোক, সে লাভ রিলেশনে হোক, এক্সট্রা ম্যারিটালে হোক, সেম জেন্ডারে হোক, বন্ধুত্ব হোক, যেভাবেই হোক, সে কিন্তু তোমাকে একটা কমিটমেন্ট দেবে, সে দিতে চাইছে, ওকে, সে দিতে চাইছে তোমাকে কমিটমেন্ট, বাট সেজন্য একটু ধৈর্য ধরতে হবে। Okay, thank you. Confusion, but ওই যে আবার সেই কনফিউশন এসে গেল, দেখো কিভাবে কথা বলবে কি বলবে সেটাই বুঝে উঠতে পারে না, আনক্লিয়ার, সবসময় আনক্লিয়ার তার। I feel unclear about where we stand. মানে কি করব, কোন জায়গাটা গিয়ে দাঁড়াবো, কীভাবে যে কথাটা শুরু করব, সেটা সে বুঝে উঠতে পারে না, আনক্লিয়ার, সব কিছু তার কাছে ভীষণ মানে অদ্ভুত। হ্যাঁ, সে বুঝতে পারে না যে কীভাবে ক্লিয়ার করব, কীভাবে কথা বলবো, কীভাবে আবার সেই জায়গাটা গিয়ে সম্পর্কটাকে নিয়ে গিয়ে ঠিক একটা রিলেশন একদম ক্লিয়ার কথা বলা যায় না, বলার জায়গাও নেই, মানে মাথা মোটা যাকে বলা যায় আর কি।
ওকে, হ্যাঁ, ডিসঅনেস্টি, কারণ সে তোমার সাথে প্রচুর মিথ্যা কথা বলেছে, প্রচুর মিথ্যা কথা বলেছে, ঠিক আছে? সে প্রচুর মিথ্যা কথা বলেছে, প্রচুর, যতটা তুমি মানে, এবং এটাও জানে যতবারই তোমার কাছে মিথ্যে বলেছে কেন, ও কিন্তু আশা ছাড়েনি। ও জানে মিথ্যা কথা বললেও আমি যখনই আসবো ও আমাকে মেনে নেবে, ও আমাকে ও অ্যাকসেপ্ট করে নেবে। তোমার পার্টনার এটা এনার্জি, ও জানে যতবারই, এবং খুব যে Ego সেটাও দেখে নাও, খুব Ego আছে, সে জানে যে আমি মিথ্যে বলি সত্যি বলি যাই করি না কেন, আমি যতবারই ওর কাছে এগিয়ে যাব একটা পজিটিভিটি ও দিয়েই ও আমাকে কাছে টেনে নেবে, কারণ ও আমাকে খুব ভালোবাসে, ও আমার প্রতি টানটাও প্রচুর। এই জিনিসটা কিন্তু তার সর্বক্ষণ মনে হয়, আর মনের মধ্যে সর্বক্ষণ তাকে খুব নাড়াও দেয়, ঠিক আছে? মানে একটা মানুষের কোন লেভেলে চলে গেলে সে খালি ভাবে যে না আমি তো ঠিকই, আমার সাথেও সবসময় সম্পর্ক ভালোই রাখতে চেয়েছে, ভালো রাখবে আমি জানি, আমাদের সম্পর্কটাও ভীষণ সুন্দর মিষ্টি, আমি মানে পুরোটাই নির্ভর করে তার ওপর, কল করবে কিনা, কথা বলবে কিনা, মেসেজ দেখবে কিনা, মেসেজ দেখে সিন করে উত্তরটা দেবে কিনা, সেটাও সম্পূর্ণ তার নিজের উপরেই নির্ভর করে। তো তোমাদের রিলেশনশিপটা তো এরকম জায়গায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তবে এতদিন তুমি যেটা বোঝাতে চেয়েছো বন্ধু, সেটা কিন্তু তার মানে মাথায় ঢুকেছে, বাট স্যাটিসফ্যাকশান কতটা এসেছে না এসেছে সেটা আর একটু সময় দিলে তবে বোঝা যাবে। তো যাই হোক, যারা আমাকে এখন দেখলে তাদের একটাই কথা বলবো, নিজেকে খুব পজিটিভ রাখো। রিডিংটা ভালো এসেছে, পজিটিভ এসছে, ভালো থাকার চেষ্টা করো, ঠিক আছে? কারণ আমি আজকে প্রথমেই বলেছি যে আজকে আমি একটা শর্ট রিডিং করবো, কারণ আমি সময় একদম নেই হাতে, ভীষণ সময়ের অভাব। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, নিজেকে নেগেটিভিটির মধ্যে থেকে রাখবে না, পজিটিভ ভাইব্রেশনে রাখার চেষ্টা করো, প্রে করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, যা হচ্ছে যেমনভাবেই হচ্ছে সেটা যেন তোমার জন্য ভালোই হয়, এভাবে প্রেয়ার করো। ওকে, রাধারানীর কৃপায় আমাদের আবার দেখা হবে নেক্সট একটা রিডিংয়ে। যারা প্রথম এসছো thank you জানাবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে। হাতে রিডিংটা পড়েছে বলে এটা একটা টাইমলেস রিডিং ছিল। পার্সোনাল রিডিংয়ের জন্য 7439693015 এই নাম্বারে আমাকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে, ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe, thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe. ভালো থেকো সবাই, কেমন?